channel26bangla।
জয়পুরহাটের পাঁচবিবিতে আসন্ন জাতীয় সংসদের ২৬শে নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী আচরণবিধি প্রতিপালন, গণভোট সচেতনতা ও গণসংযোগমূলক প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট থেকে মোহাম্মদ সবুজের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
দেশের চাবি আমাদের হাতে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বৃহস্পতিবার ৮ই জানুয়ারি সকাল ১১টায় পাঁচবিবি উপজেলার তিনমাথা গুয়াহাটি এলাকায় এ প্রচারণা সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ। তিনি তার বক্তব্যে আসন্ন নির্বাচনে আচরণবিধি মেনে চলা এবং গণভোটের গুরুত্ব তুলে ধরেন। বক্তব্য শেষে বাংলাদেশ সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের ভোটের গাড়ির ডিসপ্লেতে গণভোটে জনগণকে উদ্বুদ্ধ করতে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। একই সঙ্গে জুলাই বিপ্লব ভিত্তিক একটি চিত্র দেখানো হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার সেলিম আহমেদের নির্দেশনায় এই প্রচারণা কার্যক্রম বাস্তবায়ন করা হয়।
আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ সালে নির্ধারণ করা হয়েছে। এবারই প্রথমবারের মতো আমাদের গণভোটের আয়োজন করা হয়েছে এবং এই গণভোট সম্পর্কে প্রচারণা করার জন্য আমরা পাঁচবিবি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছি।